নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকাদের জীবনে ভয়ঙ্কর যুদ্ধ শুরু হবে। আজ থেকে একেবারে দশটি দিনের মধ্যে কুড়িটি ভবিষ্যৎবাণী সত্যি হবে, অর্থাৎ আজ ছয় থেকে পনেরোই নভেম্বরের মধ্যে একেবারে যেন পরিবর্তনটা খুঁজে পাবেন, কারণ ইতিমধ্যে বিরল মহাজাগতিক রাজযোগের তৈরি হয়েছে, যেটা অত্যন্ত প্রভাবশালী। জ্যোতিষশাস্ত্র মতে দুটি গ্রহের অত্যন্ত মিলন আপনাদের জীবনে বিভিন্ন ধরনের পরিবর্তনগুলো নিয়ে আসতে পারে। আপনার রাশির ঠিক নবম ঘরে ভাগ্যের স্থানে দশাঙ্ক রাজযোগের শুভ প্রভাব, অর্থাৎ মঙ্গল এবং বুধের এই গুরুত্বপূর্ণ গোচর অত্যন্ত প্রভাবশালী বলা যেতে পারে। আর নবম ঘরে ভাগ্যের স্থানে এই গোচর আপনাদের জীবনটাকে যেন বদলে দিতে পারে। আপনি দেখবেন আগের থেকে অনেকটা উৎসাহ উদ্দীপনা খুঁজে পাবেন, কারণ আপনার রাশির তৃতীয় ঘরে এই দশাঙ্ক রাজযোগের শুভ দৃষ্টি থাকবে, যেটার মাধ্যমে আপনি উৎসাহ খুঁজে পাবেন, আনন্দের মধ্য দিয়ে কাজ করার মতো ক্ষমতাগুলো খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে চিন্তিত রয়েছিলেন কিংবা দীর্ঘ সময় ধরে যারা কোনো জটিলতার জালে জড়িয়ে রয়েছিলেন, এবার সমস্ত জটিলতা থেকে বেরিয়ে আসতে পারবেন। সমস্ত রকম সুখ শান্তি কিন্তু আপনারা খুঁজে পাবেন। ইতিমধ্যে যে সকল বিষয় নিয়ে আপনি লড়ে চলেছিলেন, কঠিন লড়াই, এবার কিন্তু সেই লড়াইয়ে আপনি সফল হতে পারবেন, কিংবা সেই লড়াইয়ে কিন্তু এবার আপনারা জয়লাভ করতে পারবেন। তাই বিশেষ সময়, একেবারে দুর্দান্ত, একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। আপনারা ইতিমধ্যে পেশাদারি কাজকর্মে প্রচুর সফলতা খুঁজে পাবেন, কারণ নবম ঘরে ভাগ্যের স্থানে দশাঙ্ক রাজযোগের শুভ প্রভাব। জ্যোতিষশাস্ত্র মতে এই দশাঙ্ক রাজযোগকে অত্যন্ত বিরল এবং মহাজাগতিক রাজযোগ বলা হয়ে থাকে। আর এই রাজযোগের শুভ প্রভাব আপনারা পেতে চলেছেন মানে নিশ্চিত আপনারা সুবর্ণ সুযোগটা খুঁজে পাবেন। আজ থেকে একেবারে দশটি দিনের মধ্যে, অর্থাৎ আজ থেকে একেবারে পনেরোই নভেম্বরের মধ্যে যেন সুন্দর মুহূর্ত আপনারা খুঁজে নিতে পারবেন। যারা টাকা পয়সার অভাব অনটন নিয়ে ভুগছিলেন, এবার কিন্তু আপনি সমস্ত রকম টাকা পয়সার অভাব অনটনগুলোকে দূর করতে পারবেন। সাফল্যের একাধিক পথ কিংবা সাফল্যের একাধিক রাস্তাগুলো আপনারা এক এক করেই খুঁজে পাবেন। তো আজ থেকে পনেরোই নভেম্বরের মধ্যে, অর্থাৎ আজ থেকে দশটি দিনের মধ্যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনারা লাভের সুযোগগুলো পেতে পারেন, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে উন্নতির সুযোগগুলো তৈরি হতে পারে, সমস্ত বিষয় নিয়ে একেবারে খুঁটিনাটি আলোচনা করব। তাই ভিডিওটা একেবারেই গুরুত্বপূর্ণ, ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করুন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভটা হতে পারে কিংবা কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের সুযোগগুলো পেতে পারেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন। সকল রকম বাধা কিংবা সমস্যাগুলোকে একেবারেই নিমেষের মধ্যে যেন দূর করে ফেলতে পারবেন।
তো দেখা যাচ্ছে দশাঙ্ক রাজযোগের এই শুভ প্রভাবের জেরে আজ থেকে একেবারে যেন দশটি দিনের মধ্যে আপনি পেশাদারি কাজকর্মে প্রবল উন্নতি করতে পারবেন, কারণ আপনার রাশির নবম ঘরে এই যোগের শুভ প্রভাব, আপনার রাশি তৃতীয় ঘরে এই যোগের শুভ দৃষ্টি, যেটার মাধ্যমে আপনি কর্মজীবনে দেখবেন যে ইতিবাচক প্রভাব পড়তে চলেছে, অর্থাৎ কাজকর্মের ব্যাপারে আপনি অগ্রগতিপূর্ণ ফলাফল খুঁজে পাবেন। যে কাজগুলো ফেলে রেখেছিলেন, যে কাজগুলো দীর্ঘ সময় ধরে আপনারা করতে পারছিলেন না, এবার কিন্তু প্রতিটি কাজকর্ম আপনারা করতে পারবেন এবং আপনারা পেশাদারি জায়গায় কিন্তু লাভের একাধিক সূত্রগুলো খুঁজে পাবেন। প্রচুর ধনসম্পদের মালিক হতে পারবেন। আপনারা এই সময় দেখবেন যে আপনাদের যে কোনো লড়াইয়ে কিন্তু আপনারা সফল হতে পারছেন, খেলাধুলার ক্ষেত্রে পারদর্শিতা দেখাতে পারবেন। যারা বেকার বেরোজগারি বিষয় নিয়ে চিন্তিত রয়েছেন, আজ থেকে একেবারে দশটি দিনের মধ্যে আপনারা পরিপূর্ণতা খুঁজে পাবেন। আপনারা বেকার বেরোজগারি বিষয়টাকে দূর করতে পারবেন, কাজবাজের ব্যাপারে একাধিক শুভ সংযোগ খুঁজে পাবেন। চাকরি বাকরি নিয়ে যারা চিন্তায় ছিলেন, আপনারা কিন্তু সেই চিন্তা থেকে মুক্তি লাভ করতে পারবেন। তাই আপনি যদি মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, সময় সময়টা একেবারে দুর্দান্তপূর্ণ সময় বলা যেতে পারে। যত আপনি এই সময়ের গুরুত্ব দেবেন, যত আপনি এই সময়ে সঠিক চিন্তাধারা করে এগিয়ে যেতে পারবেন, তত কিন্তু সুবর্ণ সুযোগগুলো আপনারা এক এক করেই খুঁজে পাবেন। তাই আপনারা যারা পিছিয়ে রয়েছেন, মামলা মোকদ্দমার বিষয়ে কোনো চিন্তায় রয়েছেন কিংবা কোনো ধরনের আইন কানুনের জায়গায় যদি আপনারা ফেঁসে রয়েছেন, তাহলে সেই সকল আইন কানুনের জায়গা থেকে বেরিয়ে আসার মতো প্রচুর রাস্তা খুঁজে পেতে পারেন। বিদেশে বাইরে যারা যেতে চাইছেন, তারা কিন্তু এবার আজ থেকে দশটি দিনের মধ্যে অর্থাৎ পনেরোই নভেম্বরের মধ্যে বিদেশে কিংবা বাইরে আপনারা যেতে পারবেন। বিদেশে বাইরে যাওয়ার মতো প্রচুর সুযোগ তৈরি হবে এবং আপনারা উন্নতির দিশাগুলো একে করে প্রচুর পরিমাণে কিন্তু খুঁজে পাবেন। তাই সময়গুলোকে অপচয় না করে আপনি যত সময়ের গুরুত্ব দেবেন, যত আপনি দিনকে কাজ চেষ্টা করবেন, দশাঙ্ক রাজযোগের শুভ প্রভাবের জেরে আপনারা প্রভাবিত হতে পারবেন কিংবা আপনাদের ভাগ্যটাকে একেবারে বদলে ফেলার মতো বহু রাস্তা তৈরি করতে পারবেন। যদি আপনি ইতিমধ্যে কোনো ধরনের কোনো ঝগড়াঝাটি অশান্তিতে জড়িয়ে পড়েছিলেন, সেই সকল ঝগড়াঝাটি থেকে বেরিয়ে আসতে পারবেন। আপনাদের ঊর্ধ্বতন কর্মকর্তা কিংবা সহকর্মীদের সঙ্গে সম্পর্কটা অনেকটাই অনুকূল করতে পারবেন। আজ থেকে একেবারে পনেরোই নভেম্বরের মধ্যে অর্থাৎ দশটি দিনের মধ্যে আপনারা সমস্ত রকম কাজকর্মের জায়গায় মজবুতি ফলটা ছিনিয়ে নিতে পারবেন। লাভের একাধিক সুযোগ তৈরি হবে, সৌভাগ্যের সঙ্গ পাবেন, কারণ নবম ঘর ভাগ্যের ঘর, তো সেই ভাগ্যের ঘরে দশাঙ্ক রাজযোগের শুভ প্রভাব, যেটার মানে কিন্তু আপনারা ভাগ্যটাকে একেবারে মজবুত করতে পারবেন। আপনি দেখবেন যে শিল্পী জগতে, অভিনয় জগতে পারদর্শিতা দেখাতে পারছেন।
আপনারা যে সকল কাজবাজ নিয়ে কঠিন পরিস্থিতির মধ্যে ভুগছিলেন, এবার সেই সকল কাজগুলোকে খুব সহজ সরলভাবে করে ফেলার মতো পথটা তৈরি হতে চলেছে। নিশ্চিত আপনারা দুর্দান্ত পারফরমেন্স তুলে ধরতে পারবেন। টাকা পয়সার আনাগোনা থাকবে। যারা আর্থিকভাবে চিন্তায় ছিলেন, হয়তো অর্থ সংকটে আপনি যদি ভুগছিলেন, এবার দেখবেন আজ থেকে একেবারে যেন আপনি দশটি দিনের মধ্যে অর্থ সংকট কিংবা টাকা পয়সার অভাবটাকে দূর করতে পারবেন। বিভিন্ন মাধ্যম থেকে টাকা পয়সার আনাগোনা থাকবে, কাজকর্মের জায়গা থেকে লাভ হবে। ব্যবসাপাতি সংক্রান্ত আপনারা যে সকল চিন্তায় ছিলেন, এবার ব্যবসাপাতি সংক্রান্ত প্রচুর লাভ হতে পারে। ছোট কিংবা বড় যে কোনো ব্যবসাতেই আপনি সমস্ত রকম শান্তি খুঁজে পাবেন। আপনারা যে ব্যবসাপাতি নিয়ে ইতিমধ্যে জটিলতায় ছিলেন, এবার জটিলতা দূর হবে। পার্টনারশিপ কোনো ব্যবসাপাতি নিয়ে কিংবা অংশীদারিত্বের কোনো ব্যবসাপাতি নিয়ে যদি আপনারা চিন্তায় ছিলেন, এবার সেই চিন্তাগুলোকে দূর করতে পারবেন। তাই আপনি মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে সময়গুলোকে নষ্ট না করে এগিয়ে চলুন, কারণ জ্যোতিষশাস্ত্র মতে এই দশাঙ্ক রাজযোগের শুভ প্রভাব আপনাদের জীবনটাকে একেবারে যেন বদলে দেবে, জীবনে যেন একেবারে সুখ শান্তির পরিস্থিতিগুলো তৈরি করিয়ে দিতে চলেছে। আপনি যে সকল বিষয় নিয়ে আপনার চিন্তাটা মাথায় ঘুরছিল, এবার মাথা থেকে সেই চিন্তাগুলো বের করাতে পারবেন। এবার দেখবেন যে আপনারা সম্পর্কের মধ্যে পরিবর্তন, অর্থাৎ বিবাহিত জীবন নিয়ে যারা চিন্তায় ছিলেন, এই দশাঙ্ক রাজযোগের শুভ প্রভাবের জেরে আপনাদের বিবাহিত জীবনে চিন্তাটা দূর হতে চলেছে। বিবাহিত জীবনে আপনি কিন্তু সুবর্ণ সুযোগ তৈরি করতে পারবেন। বিবাহিত জীবন নিয়ে মধুরতা খুঁজে পাবেন। যারা অবিবাহিত রয়েছেন, এই দুটি গ্রহের অত্যন্ত গুরুত্বপূর্ণ মিলন নবম ঘরে, যার কারণেই আপনারা বিবাহিত জীবনে এগিয়ে যেতে পারবেন যারা অবিবাহিত রয়েছেন। এবং আপনারা মনের বিভ্রান্তিগুলোকে দূর করতে পারবেন। যে সকল মনের বিভ্রান্তি অশান্তি নিয়ে আপনি চিন্তিত রয়েছিলেন, এবার সমস্ত চিন্তা কিন্তু আপনারা দূরে ঠেলে সরিয়ে দিতে পারবেন। তাই সময়গুলোকে যত তাড়াতাড়ি আপনি কাজে লাগাতে পারবেন, তত কিন্তু আপনার জীবনের প্রতিটি লক্ষ্যমাত্রাকে আপনি দুরন্ত গতিতে পূরণ করে নিতে পারবেন। নিশ্চিত এই সময়টা একেবারে দুর্দান্তপূর্ণ সময় বলা যেতে পারে। আপনারা এই সময়ে লক্ষ্য করতে পারবেন যে পারিবারিক বিষয়ে আপনি মধুর সম্পর্ক তৈরি করতে পারবেন। পরিবার নিয়ে যে জটিলতা, পরিবার নিয়ে যে অসন্তুষ্টি, কারণ তৃতীয় ঘরে যে দশাঙ্ক রাজযোগের শুভ দৃষ্টি আপনাকে শুভ ফল প্রদান করতে পারে। কারণ নবম ঘরে ভাগ্যের স্থানে এই গুরুত্বপূর্ণ গোচর, দশাঙ্ক রাজযোগের গুরুত্বপূর্ণ গোচরের পাশাপাশি আপনারা দেখবেন যে ইতিমধ্যে যদি কোনো আপনি পারিবারিক সম্পত্তির ভাগ বাটোয়ারা নিয়ে চিন্তায় ছিলেন, এবার কিন্তু পারিবারিক সম্পত্তির ভাগ বাটোয়ারা সুন্দরভাবে হবে। ভাই বোনেদের সাপোর্ট পাবেন, কারণ তৃতীয় ঘরে এই দশাঙ্ক রাজযোগের শুভ দৃষ্টি থাকার জন্য ভাই বোনেদের সাপোর্টটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠবে, যেটার মাধ্যমে পারিবারিক পরিস্থিতিকে আপনি নিয়ন্ত্রিত করতে পারবেন। আপনার বাবা কিংবা মায়ের সঙ্গে কিংবা অন্যান্য পারিবারিক সদস্যদের সঙ্গে সম্পর্ক অত্যন্ত সুমধুর হতে চলেছে। তাই বিশেষ সময় বলা যেতে পারে মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকাদের জন্য এই সময়টাকে একেবারে দুর্দান্ত সময় বলা যেতে পারে। যত আপনি তালে তাল মিলিয়ে চলবেন, যত আপনি সঠিক সিদ্ধান্ত নিয়ে চলার চেষ্টা করবেন, তত আজ থেকে একেবারে পনেরোই নভেম্বরের মধ্যে, অর্থাৎ আজ থেকে একেবারে দশটি দিনের মধ্যে আপনি সুবর্ণ সুযোগগুলো খুঁজে পাবেন। সুযোগের সদ্ব্যবহার করুন। প্রেম সম্পর্কে আপনি লাভ তুলতে পারবেন। প্রেমের ক্ষেত্রে যে বিষণ্ণতা, প্রেমের ক্ষেত্রে যে চিন্তা লেগে রয়েছিল, এবার সমস্ত চিন্তা কিংবা বিষণ্ণতা প্রেম জীবনে আপনারা মিটিয়ে ফেলতে পারবেন। তাই আপনাদের ক্ষেত্রে এই সময়ে এগিয়ে চলা উচিত। যত তাড়াতাড়ি নিজেকে বদলানোর চেষ্টা করবেন, তত বদল খুঁজে পাবেন, মনের শান্তি আপনি খুঁজে পাবেন। তাই আপনি মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে জীবনে ভয়ঙ্কর যুদ্ধ শুরু হবে। কুড়িটি ভবিষ্যৎবাণী সত্যি হবে আজ থেকে একেবারে দশটি দিনের মধ্যে, আজ ছয় থেকে পনেরোই নভেম্বরের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশীষ কৃপা আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন। সকল বাধা কিংবা সমস্যাগুলোকে নিমেষের মধ্যেই মিটিয়ে ফেলতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন।